চলো চলে আসলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো কীভাবে কি ভোটার কার্ড ডাউনলোড করবে, যেহেতু ভোটের সময় চলে আসছে। তো আমরা জানি ভোটার লিস্টের যে পোর্টাল, সেই পোর্টালটা ওপেন করে নেবে,
আমি সব ভিডিওগুলো দেখে নেবো, কিন্তু সাবস্ক্রাইব করবো, লাইক টাইক
ইসিআই এনইটি নেট, ঠিক আছে। তো এটাতে তুমি তোমার চা যে কোনো ওয়েব পেজেতে ওয়েব ব্রাউজারে ওপেন করবে, তো এই পোর্টালটা খুলে যাবে। এই পোর্টালটা খুলে যাওয়ার পরে তোমরা এখান থেকে সব কিছু দেখতে পাবে যে নতুন ভোটার লিস্ট, মানে নতুন ভোটার কার্ড যারা তৈরি করতে হলে ফর্ম সিক্স আমরা ভরবো, ঠিক আছে। আর যদি এনআরআই হয় তাহলে আমরা ফর্ম সিক্স এটা ডাউনলোড করে ভরতে হবে, অফলাইন বা অনলাইন। আর কারেকশানের জন্য ফর্ম এইট, আর ডিক্লারেশন যে ফর্মটা পাওয়া যায় সেই ফর্মটা কিন্তু ফর্ম সেভেনে পাওয়া যায়, এখান থেকে তোমরা ডাউনলোড করতে পারো, ঠিক আছে। আর নতুন ভোটার কার্ড যদি ডাউনলোড করতে হয় তোমরা এখান থেকে ইপিক ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। এখানে ইপিকে যাবে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে তোমার ভোটার কার্ডের নাম দেবে, তাহলে তোমরা তোমাদের ভোটার যে ভোটার কার্ড তোমাদের, সেই কার্ডটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তোমার নাম্বারেতে একটা ওটিপি চলে যাবে, তো সেই নাম্বারে ওটিপিটাকে দিলে তোমার ভোটার কার্ডটা ডাউনলোড করতে পারবে। আচ্ছা, এটা হয়ে গেল। এবার তুমি দেখবে যে তোমার নাম ভোটার লিস্টের নামেতে আছে কি না। তো এখানে যাবে, এখানে গেলে তোমাদের এই পেজটা ওপেন হয়ে যাবে। আচ্ছা, সেম পেজ, ঠিক আছে, এই পেজটা ওপেন হয়ে যাবে। এই পেজটা ওপেন হয়ে গেলে দেখো তুমি এখানে সার্চ করবে ভোটার কার্ড ডেটা দিয়ে, ঠিক আছে। আমি তোমাদেরকে এই পেজটা দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা ভোটার লিস্টের নামটা সার্চ করবে, এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেবে, স্টেটটা এখান থেকে সিলেক্ট করে দেবে, ঠিক আছে। ক্যাপচারটা পড়বে, তো তোমরা এখানকে চলে আসবে। এইখানে এখানে তোমাদের পুরো নাম, ভোটার কার্ডের নাম্বার, নেম, এজ, বয়স থাকবে, ঠিক আছে। রিলেটিভ নেম থাকবে, ওয়েস্ট বেঙ্গল স্টেট দেখাবে, ডিস্ট্রিক্ট দেখাবে, ঠিক আছে। তোমাদের পার্ট নাম্বার দেখাবে, পোলিং স্টেশন কোনটা সেটাও দেখাবে, পার্ট সিরিয়াল নাম্বার তোমার কত আছে সেটাও তুমি দেখতে পাবে, ঠিক আছে। এবার তুমি ভোটার কার্ডের যদি পুরো লিস্টটা ডাউনলোড করতে চাও তাহলে এখানে ভিউ ডিটেলসে যাবে, তো তুমি সেখান থেকে এই পেজটা ওপেন হয়ে যাবে। তবু এখান থেকে করে রাখছি, ভিউ ডিটেলস করবে। যেহেতু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ওয়েবসাইট, তো একটু স্লো হবেই, ঠিক আছে, সেখানে বলার কিছু নেই, নর্মাল ব্যাপার। হুম, এখান থেকে তুমি দেখতে পাবে যে নাম আছে, ঠিক আছে, লাস্ট নেম আছে, বাবা বা রিলেটিভ নেম আছে, ঠিক আছে, বয়স, ভোটার কার্ডের নাম্বার, ভোটার কার্ড নেম, ঠিক আছে, রাজ্য, কোন জায়গা, সব কিছু দেখিয়ে দেবে পোলিং স্ট্যাটাস। তোমরা যদি ডাউনলোড করতে চাও এখানে ক্লিক করবে তো ডাউনলোড হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। তোমরা কীভাবে কি ভোটার কার্ড জানতে পারবে, তোমার এপিক নাম্বার কত সেটা জানতে পারবে, ঠিক আছে, সংখ্যা কত, ক্রমিক সংখ্যার নম্বরও তুমি এখান থেকে জানতে পেরে যাবে, ঠিক আছে। আজকের ভিডিওটা হলো এটাই, দেখাবে নেক্সট ভিডিওতে। তোমরা বলবে কোন কোন বিষয়ে ভিডিও লাগবে, আমি সেই বিষয়ে ভিডিও বানিয়ে দেবো। ভাই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো বাই।